অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের 500 টাকার বদলে 1000 টাকা এবং 1000 টাকার বদলে আপনারা প্রত্যেককেই 1200 টাকা কম বেশি পেয়ে গিয়েছেন। পেমেন্ট স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন এপ্রিল মাসের ঘরে কিন্তু পেমেন্ট সাকসেস রয়েছে এবং মে মাসের ঘরে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে। প্রশ্ন হচ্ছে, এপ্রিল মাসের আজ 20-21 তারিখ, তাহলে কি আপনারা এই এপ্রিল মাসেই মে মাসের টাকাটা অগ্রিম ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন? এই যে আপনাদের মনে প্রশ্নটি জেগে উঠেছে, সেই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কেননা আমরা এতদিন দেখে এসেছিলাম লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার আগে সেই মাসের টাকা দেওয়ার আগে 2-4 দিন 5 দিন আগে আপডেট দেওয়া হয় পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এবং তারই মধ্যে টাকা দেওয়া হয়। এবারে দেখতে পাচ্ছি আমরা মে মাসের যে টাকা দেওয়ার প্রসেস তা কিন্তু এপ্রিল মাসে শুরু করে দেওয়া হয়েছে, পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে। সেক্ষেত্রে কি এপ্রিল মাসে আপনারা মে মাসের টাকাটা পাবেন কি না, এই যে প্রশ্নগুলি জেগে এসেছে সমস্ত প্রশ্নের উত্তর আপনারা আজকে এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন।
প্রথমত আপনারা আপনাদের নিজের স্ট্যাটাসটি চেক করে দেখবেন যে কোন আপডেটটি রয়েছে মূলত এই সময়। এর জন্য আপনারা মোবাইলের
গুগল অথবা ক্রোম ব্রাউজার খুলে সার্চ দিবেন লক্ষীর ভান্ডার। লেখার পর যে প্রথম ওয়েবসাইটটি শো করাবে socialsecurity.gov.in এর উপর ক্লিক দেওয়ার পর ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপর ক্লিক দিলে এরকম নতুন ইন্টারফেস খুলে আসবে, যেখানে প্রথম আপনার অ্যাপ্লিকেশন নম্বর, মোবাইল নম্বর অথবা স্বাস্থ্যসাথী কার্ড বা আধার কার্ড নম্বর যে কোনো একটি দিয়ে দেবেন। এখানে দেওয়ার পর ইন্টার ক্যাপচার কোড দিয়ে দেখতে পাচ্ছেন এই যে ক্যাপচার কোডটি, সেই ক্যাপচার কোডটি দেখে দেখে ক্যাপচার কোডের ঘরে বসার পর সার্চের উপর আপনাকে ক্লিক করতে লাগবে। সার্চের উপর ক্লিক করলে আপনার সমস্ত ডিটেলস শো করাবে, যেখানে আপনারা সবার নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন আপনার পেমেন্ট স্ট্যাটাসটি শো করাবে, যেখানে আপনারা আপনাদের ব্যাংক ডিটেলস, বেনিফিশিয়ারি স্ট্যাটাস থেকে শুরু করে যাবতীয় বিষয় দেখতে পারবেন। তো এখানে আমরা যে বিষয়টি বর্তমানে নোটিশ করতে পারছি সেটা পরিষ্কার আপনাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মান্থ এবং পেমেন্ট স্ট্যাটাস। এখানে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি সরাসরি দেখতে পাচ্ছেন লাইভ, যে এপ্রিল মাসে পেমেন্ট সাকসেস, মে মাসে পেমেন্ট আন্ডার প্রসেস। এপ্রিল মাসের আজ 20-21 তারিখ, তাহলে টাকা কি মে মাসের টাকা এপ্রিল মাসে ঢুকে যাবে? পেমেন্ট আন্ডার প্রসেস কথার অর্থ আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ক্রেডিট হতেছে। তো এ কারণে আমরা অনুমান করতে পারি বা এই মুহূর্তে যে আপডেট, সেই আপডেট মোতাবেক জানাতে পারি যে খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসতে পারে। এবং যেহেতু নতুন ভার্সন এসেছে এই লক্ষীর ভান্ডার পোর্টালটিতে নতুন একটি আপডেট দেওয়া হয়েছে, যেহেতু টাকার পরিমাণ বাড়ানো হয়েছে, এ কারণেই কিন্তু এপ্রিল মাসে যেহেতু টাকা ঢুকে গিয়েছে, পেমেন্ট সাকসেস রয়েছে, সে কারণে কিন্তু মে মাসের আপডেটটিও খুব শীঘ্রই দেওয়া হয়েছে, এমনটা হতে পারে। তবে আশা করা যাচ্ছে যে মে মাসের যে টাকা সেটা মে মাসেই পাওয়া যাবে, মে মাসের প্রথম সপ্তাহের দিকে। এপ্রিল মাসে মে মাসের টাকা কোনোভাবেই পাওয়া যাবে না, এমনটাই আপডেট কিন্তু এই মুহূর্তে যে আপডেট পাওয়া গিয়েছে সেই আপডেট মোতাবেক আপনাদের সঙ্গে শেয়ার।